আনন্দবাজার অনলাইনে একটি খবর প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে অষ্টম পে কমিশনের ন্যূনতম বেতন বেড়ে হবে 45,000। অর্থাৎ একজন গ্রুপ ডি কর্মচারী তার স্টার্টিংয়েই 45,000 টাকা বেতন পাবেন। সুখবরের দিনে দিন গুনছেন 1.1 কোটি সরকারি কর্মী। কেন্দ্রীয় সরকারের প্রায় 1 কোটির বেশি সরকারি কর্মচারী রয়েছে। তো তারা সুদিনের খবর, সুখবরের জন্য দিন গুনছেন বলে কিন্তু মন্তব্য করা হয়েছে। 2016 সালের জানুয়ারি মাসে বর্তমান সপ্তম পে কমিশনের বেতন কাঠামোটি চালু করা হয়েছিল। প্রতি 10 বছর অন্তর সাধারণত পে কমিশন বদলায় দেশে। কবে আসবে নতুন বেতন কাঠামো, এই নিয়ে কিন্তু এখন গুঞ্জন শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে। তার কারণ আমরা জানি ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু বেতন কমিশন ঘোষণা হলেও তার কমিশনের চেয়ারম্যান এবং সদস্য বা ইত্যাদি বা কবে তারা সুপারিশ করবে সেই সব নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এই নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংগঠনও কিছুটা বিক্ষুব্ধ। তার কারণ আমরা জানি, তারা অষ্টম পে কমিশনে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরাও। তার কারণ এতে পেনশনভোগীরা উপকৃত হন। আর এই পে কমিশন এলে তাদের বেতন ও পেনশনের উল্লেখযোগ্য বৃদ্ধিও পাবে। এবং একটি সাম্প্রতিক প্রতিবেদন অষ্টম পে কমিশনের যে সম্পর্কে যা বলেছে তারা, তাতে কিন্তু তাদের কৌতূহল আরও তীব্র হয়েছে বলা যায়। অষ্টম বেতন কমিশনের ব্যাপারে স্যালারি হাইকের বিষয়ে তারা বলেছে, একটি সমীক্ষা সংস্থা অ্যাথিট ক্যাপিটাল, তারা বলেছে যে এক ধাক্কায় 30 থেকে 34% পর্যন্ত বেতন বাড়তে পারে এবং এই সংশোধিত বেতন কাঠামো 2026 সালে জানুয়ারিতে কার্যকর হওয়ার কথা রয়েছে, যদিও তা 2027 সালে বা 28-এ শুরু হতে পারে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। এর ফলে কেন্দ্রীয় সরকারের কোষাগারে অতিরিক্ত 1.8 লক্ষ কোটি টাকার বোঝা চাপবে। অর্থাৎ এখন যা সরকারি কর্মচারীদের মাইনে দিতে লাগে তার উপর আরও 1,80,000 কোটি টাকার মতো আরও এক্সট্রা খরচ হবে। এখন কথা হচ্ছে 2026-এ বা 2027-এ যদি চালু হয় বা 2028-এ যদি চালু হয়, যেহেতু 2029-এ লোকসভা ভোট রয়েছে, তো 2029-এ লোকসভা ভোটের আগে ধরা যাক 2028-এ চালু হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এই পে কমিশন। কিন্তু অষ্টম বেতন কমিশন যদি 2028-এও চালু হয় বা 2027-এও যদি চালু হয়, তা কিন্তু 2026-এর জানুয়ারি থেকেই কার্যকর হবে। অর্থাৎ খুব সাধারণ কথা, কর্মচারীরা এরিয়ার কিন্তু পেয়ে যাবেন, কেননা এতদিন তাই হয়েছে। নোশনালি এফেক্ট এই কথাটা কিন্তু কেন্দ্রীয় সরকারি ক্ষেত্রে কিন্তু বলা হয়নি।
রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে নোশনালি এফেক্ট ধরা হয়, অর্থাৎ ধরে নেওয়া হয় যে 2016 থেকে কি 2026 থেকে চালু হবে। এরপর 2028-এ বা 2029-এ স্যালারিটা যতটা বাড়তে পারে সেখান থেকে স্যালারি তাদের শুরু হয়, মাঝখানে এরিয়ারটা তারা পান না। কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ক্ষেত্রে এই ভয়টা নেই। যদিও অষ্টম বেতন কমিশন কি করবে সে বিষয়ে এখনও পর্যন্ত কারো সুস্পষ্ট ধারণা নেই। তবে পূর্বতন বেতন কমিশনগুলোর মতো, অর্থাৎ সপ্তম বেতন কমিশনে কিন্তু এটা বলেই দেওয়া হয়েছিল, সুতরাং ডিএর কথাও বলে দেওয়া হয়েছিল। এর ফলে বছরে দুবার ডিএও বাড়ে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যা কিছু তাদের দেরি করে চালু হলেও তারা কিন্তু এরিয়ার পেয়ে যান। এবং একজন গ্রুপ ডি কর্মচারীর বেতন এই 2.46 ফিটমেন্ট ফ্যাক্টর ধরে, 46 ফিটমেন্ট ফ্যাক্টর ধরে, আমরা জানি গতবার সপ্তম বেতন কমিশনে 2.57 ফিটমেন্ট ফ্যাক্টর ছিল এবং এটা বহু পরীক্ষাতেও এসেছে যে সপ্তম বেতন কমিশনে বেতন বৃদ্ধির ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর কত শতাংশ ছিল, সেটা কিন্তু 2.57। এক্ষেত্রে বলা হচ্ছে 2.46 ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে এবং সেটা যদি হয় তাহলে 44,280 টাকা কিন্তু একজন গ্রুপ ডি কর্মচারীর ন্যূনতম বেতন হয়ে যাবে, 44,280 টাকা। এখন সেটা মানে একেবারে রাউন্ড ফিগার ধরে 50,000 টাকা বেতন করে দেওয়া হয় কিনা একজন গ্রুপ ডি কর্মচারী সেটা দেখার। তার কারণ আগামী এই বেতন সংশোধন কেবলমাত্র সরকারি কর্মীদের জন্য নয়, ভারতীয় অর্থনীতির জন্য একটি যুগান্তকারী পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। কারণ ক্রমবর্ধমান বেতনের ফলে আবাসনের মান, স্বাস্থ্যসেবার যে প্রশ্ন এবং সামগ্রিক সমৃদ্ধিও কিন্তু অনেকাংশে বাড়বে। মানুষের হাতে অনেক অর্থ গেলে মানুষ সেই অর্থ বাজারে নিশ্চয়ই ঢালবেন এবং তার ফলে কিন্তু অর্থনীতি চাঙ্গা হবে এবং ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে। এবছরই জানুয়ারি মাসে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছিলেন যে কেন্দ্রীয় সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশনে কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করতে চলেছে। এখন নতুন বেতন কমিশন ঘোষণার পর যত তাড়াতাড়ি সম্ভব অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে এবং এই সংক্রান্ত খবর কিন্তু আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছে। আমি আপনাদের অনুরোধ করব, অষ্টম বেতন কমিশনের খবর বা চাকরি বাকরির যা খবর, সাম্প্রতিক ঘটনাবলী সংক্রান্ত খবরাখবরের জন্য কিন্তু আমার চ্যানেলটা একটা অপরিহার্য বলে আমি মনে করি। আমি অনুরোধ করব আপনাদের, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আশা করি গুরুত্বপূর্ণ খবর আপনাদের কিন্তু উহ্য থাকবে না, অর্থাৎ গুরুত্বপূর্ণ খবর আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। যে খবরটা জানা দরকার প্রত্যেকের, সেই ধরনের খবর কিন্তু এই চ্যানেলে পরিবেশিত হয়।